বুধবার জল বিভাজিকা যাত্রার বিভিন্ন প্রচার অভিযান অনুষ্ঠিত হয়ে গেল কাঠালিয়া ব্লক এলাকাতে। এই প্রচার অভিযান সহ নানা কর্মসূচিতে ব্যাপক সাড়া পড়েছে ব্লক এলাকায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাঠালিয়া ব্লকের কৃষি আধিকারিক সুদীপ্ত দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি, জল বিভাজিকা প্রকল্পের সিপাহীজলার প্রজেক্ট ম্যানেজার সহ অন্যান্য জনপ্রতিনিধি এবং উৎসুক জনতা।
আমার জলবায়ু উপযোগী চাষাবাদ এবং সেচের উপযুক্ত পদ্ধতি ব্যবহার করব এবং অন্যদেরও এটি করতে উৎসাহিত।
বর্তমান সময়ে শুধু ভারতবর্ষেই নয়, গোটা পৃথিবীতে ভূগর্ভস্থ জল সংরক্ষণ করা বড় ধরনের চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। বেপরোয়াভাবে বিভিন্ন কাজের জন্য, বিশেষত কৃষিকাজের জন্য জল উত্তোলন করার ফলে আগামী দিনে দেশে ভূগর্ভস্থ জলের সংকট দেখা দেবে। এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য ভারত সরকার একটি বিশেষ যোজনা হাতে নিয়েছে, যাকে সংক্ষেপে বলা হয় WDCPMKSY, অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষি সিঞ্চাই যোজনা। এই যোজনার মূল উদ্দেশ্য হল নতুন জলাশয় তৈরি ও জলাশয়ের উন্নয়ন করা, ভূমির ক্ষয়রোধ করা, ভূমি ও বৃষ্টির জল সংরক্ষণ করা, জলের সঠিক ব্যবহার করা ইত্যাদি। ভূমি ও জল অমূল্য সম্পদ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য ভূমি ও জল সংরক্ষণ করা প্রতিটি মানুষের কর্তব্য। এই লক্ষ্যে কেন্দ্র ও রাজ্য সরকার এক যুগে জনগণের মধ্যে জনসচেতনতা বৃদ্ধির জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ করেছেন। তারই অঙ্গ হিসেবে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী গত 5 ফেব্রুয়ারি সমস্ত দেশে জল বিভাজিকা যাত্রার প্রচার অভিযানের আর্সেনিকের সূচনা করেন। তারই প্রেক্ষাপটে দাঁড়িয়ে বুধবার এই কর্মসূচিকে কাঠালিয়া ব্লক তৃণমূল স্তরে পৌঁছানোর লক্ষ্যে বুধবার কাঠালিয়া কৃষি মহকুমা অধীনে কাঠালিয়া ব্লকের দক্ষিণ মহেশপুর ক্ষুদ্র জল বিভাজিকা এলাকায় জল বিভাজিকা যাত্রার প্রচার অভিযান অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়া জনসচেতনতার জন্য ভারত সরকারের পাঠানো সুসজ্জিত ভ্যান গাড়িটিও প্রকল্প এলাকায় ঘুরে ঘুরে জনগণকে উৎসাহ প্রদান করা হয়।
এগ্রিকালচার কাঠালিয়া কৃষি মহকুমা। আজকে আমরা এখানে যে প্রোগ্রামটা, এই প্রোগ্রামটা হচ্ছে মূলত জল বিভাজিকা প্রকল্প নিয়ে। এই প্রকল্পের আওতায় অ্যাকচুয়ালি আমাদের শুধু ত্রিপুরা রাজ্যে নয়, সারা ভারতবর্ষেই ভূগর্ভস্থ যে জলস্তর আছে, কৃষিকাজে আমরা জল উত্তোলন করে ব্যবহারের ফলে ওই জলস্তর ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছে। তো সেই জলস্তরকে সংরক্ষণ করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যাতে আমাদের কৃষিকাজ চালিয়ে যেতে পারি, সেই উদ্দেশ্যে সারা ভারতবর্ষব্যাপী একটা কর্মসূচি নেওয়া হয়েছে। এই কর্মসূচিতে একটা আমরা সুসজ্জিত গাড়ি এখানে ইয়ে করা হয়, ব্যবস্থা করা হয়েছে, যেটা আমাদের গত 5ই ফেব্রুয়ারি ভারতবর্ষে উদ্বোধন হয়েছিল। সেই প্রকল্পকে আমরা তৃণমূল স্তরে নিয়ে যাওয়ার জন্য বিভিন্ন যে কৃষি মহকুমা যেখানে আমাদের এই জলবিভাজিকা প্রকল্প চলছে, ওই প্রকল্পে সব এরিয়াগুলোতে আমরা একটা প্রচার কার্য চালিয়ে যাচ্ছি। এই প্রচারের মাধ্যমে আমাদের মূল উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা জল সংরক্ষণ নিয়ে। এখানে কর্মসূচির মধ্যে আমরা রাখবো জলাশয় খনন, পুরানো জলাশয় যেগুলো আছে সেগুলো মেরামত, সেই সঙ্গে সবুজায়ন, অর্থাৎ গাছপালা রোপণের মাধ্যমে, বিভিন্ন কৃষি জাতীয় গাছপালা রোপণের মাধ্যমে জলস্তর সংরক্ষণ।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।